আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে শিখব। বিষয়টা হলো কি করে ইংরেজিতে নিজের পরিচয় বলবে। তোমরা সকলেই কিন্তু স্টুডেন্ট, আমি স্টুডেন্ট। এখন ক্লাসে কিন্তু স্যার ম্যাডাম আমাদেরকে বলতেই পারে যে তোমার পরিচয় ইংরেজিতে বলো। তখন পরিচয় বলার সময় কিন্তু আমরা ঠিকই সব পারি, কিন্তু একটার মধ্যে আরেকটা গোলায় ফেলি, নামের পরে কি বলবো, কার পরে কি বলবো, এটা আমরা বুঝতে পারি না। কিন্তু তোমরা যদি আজকে আমার এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, তাহলে আশা করছি তোমাদের আর এটা ভুল হবে না। তো তাহলে দেখো, এই যে এখানে চারজনের নাম আছে, নিজের, বাবার, মায়ের, ভাইয়ের। এই চারজন সম্পর্কে যদি তুমি এই চারটা সেন্টেন্স বলো, নাম, পরিচয়, বয়স, পছন্দ, অপছন্দ, এই কয়টা বললেই কিন্তু মাইসেলফ সম্পূর্ণ হয়ে যাচ্ছে। এখন এই চারজন সম্পর্কে এই কয়টা সেন্টেন্স কিন্তু বলা কোনো কঠিন ব্যাপার না। ওই কয়টা সেন্টেন্স তুমি এমনিতে বলতে পারবে, কিন্তু শুধু খেয়াল রাখতে হবে এই সিরিয়ালটা, নামের পরে পরিচয়, পরিচয়ের পরে বয়স, বয়সের পরে পছন্দ, অপছন্দ। তাহলে দেখা যাক, এখানে নিজের নাম, আমি আমার নাম বলছি, তুমি তোমার নাম বলবে। My name is MD Atik Hasan. এখন এই দেখো পরিচয়, তোমার পরিচয় কি? তুমি নিশ্চয়ই একজন ছাত্র, তাহলে দিবে কি যে I am a student. তাহলে তোমার বয়স, এটা খেয়াল রাখবে যে নাম, পরিচয়, বয়স, পছন্দ, অপছন্দ, এই চারটা জিনিস খেয়াল রাখবে, তাহলেই আশা করছি আর ভুল হবে না। এবার বয়স, তোমার বয়স কত, তোমার বয়স যেটা সেটা দিবে। এখানে আমি আমার বয়স বলছি, I am 12 years old. এবার আমার পছন্দ অপছন্দ, আমি কি পছন্দ করি আর কি পছন্দ করি না। এখানে যে কোনো বিষয় দিচ্ছি, খাওয়া দাওয়া, তুমি যেটা ইচ্ছা সেটা দিতে পারো, খেলাধুলা, তুমি কি খেলতে ভালোবাসো কি খেলতে ভালোবাসো না। এখানে আমি দিলাম I like to play football but I do not like to play cricket. এখন দেখো, এবার বাবার সম্পর্কে একই বিষয়গুলো বলতে হবে। বাবার নাম, my father's name is MD Abdus Salam. তার পরিচয়, he is a company service holder. তার বয়স, he is 45 years old. তার পছন্দ অপছন্দ, he likes to listen music but he does not like to read story book. দেখো, বাবার নাম বলার পরে এবার মায়ের নাম বলতে হবে।
একই বিষয়গুলো। মায়ের নাম, my mother's name is MST Arifa Khatun. তার পরিচয়। এখন দেখো, তোমার মা যদি বাহিরে কোথাও কাজ করে, যেমন ডক্টর, ইঞ্জিনিয়ার, টিচার, যে কোনো একটা হলে এর মধ্যে যে কোনো একটা দেবে। আর যদি কোথাও কাজ না করে, যদি বাসায় থাকে, তাহলে দেবে কি যে মা, এই mother is a housewife অথবা she is a housewife. আমি এখানে দিচ্ছি she is a lecturer of English. তার বয়স, she is 38 years old. সে কি পছন্দ করে কি করে না, এখানে আমি খাওয়ার বিষয়টা দিচ্ছি যে she likes to eat bread but she does not like to eat rice. এখন দেখো ভাইয়ের একই বিষয়গুলো, ভাইয়ের নাম, পরিচয়, বয়স, পছন্দ অপছন্দ। ভাইয়ের নাম, my brother's name is MD Alif. পরিচয়, he is a student. বয়স, he is 16 years old. তার পছন্দ অপছন্দ, he likes to eat mango but he does not like to eat banana. এখন দেখো এই কয়টা সেন্টেন্স বললে কিন্তু মাইসেলফ শেষ। শুধু তুমি এই যে এই চারটা বিষয় খেয়াল রাখবে, আর এইখানে নিজের পরে বাবার বলতে পারবে, মারও বলতে পারবে, যে কোনো একটা আগে বললেই হলো, তারপরে ভাই। আর যদি বোন থাকে বোনের সম্পর্কেও একই বিষয়গুলো বললে তাহলে দেখো 16টা সেন্টেন্স হচ্ছে। 16টা সেন্টেন্স মানে কিন্তু অনেক বড় একটা মাইসেলফ হয়ে যাচ্ছে। তাহলে দেখো এই চারটা জিনিস, এই চারজনের নাম আর এই চারটা বিষয়, নাম, পরিচয়, বয়স, পছন্দ অপছন্দ, মনে রাখলে তোমার মাইসেলফ হয়ে যাবে। আচ্ছা, আজকের ক্লাস এই পর্যন্তই। আর একটা কথা, যদি তোমরা আমার ক্লাস দেখে উপকৃত হও তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবা এবং তোমার বন্ধুরা যাতে কিছু শিখতে পারে তাদের কাছে ক্লাসটা শেয়ার করবা। Thank you for watching. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।